সিনটা ছিল আমার ছোটবেলাকার একটা ছবি, সেটাকে খুলে নিয়ে কোলের ওপরে রেখে সেটা মুছছি, হ্যাঁ, আমার শাড়ির আঁচলটা দিয়ে, যেমন হয় মায়েদের। এর মধ্যে প্রসেনজিৎ এলো, এসে বললো, মা কি করছো তুমি এখানে বসে? তারপরে আমার পাশে বসে বলল, ও মন খারাপ লাগছে, আচ্ছা ঠিক আছে, আমি কালকে তোমাকে নিয়ে যাব, তুমি কয়েকদিন ওই ওদের বাড়িতে থেকে এসো। মা কথা বলছো না কেন? হ্যাঁ দিয়ে আসবো আমি। আমি বললাম না আমি যাবো না। বললো তাহলে মন খারাপ করে কেন বসে আছো? মা মা। কেঁদে ছেলেকে জড়িয়ে ধরলো। মানে পুরোটা হলো ওই যে সকাল থেকে ওরকম করতে করতে আমি কিন্তু সত্যি কাঁদলাম। এবং এখনকার ছেলেমেয়েরা বিশেষ করে সিরিয়ালে সব হলেই এই গ্লিসারিন আনো, গ্লিসারিন আনো, কিন্তু আপনাদের সকলের শুভেচ্ছায় ভালোবাসায় আমি আর প্রসেনজিৎ চ্যাটার্জি যত ছবি করেছি কান্না সিনে আমরা কোনো দিনও গ্লিসারিন ইউজ করিনি, আমরা কিন্তু নিজেদের চোখের জলেই করেছি। তো ঠিক আছে, এখন তো সব কিছু টেকনোলজি বদলে গেছে, এখন সব ক্যামেরায় করে, লাইটে করে, সব অনেক সহজ হয়ে গেছে।
তীব্র গরম, কতটা এনার্জেটিক?
আ ভালো আছি, কারণ গরম তো সবার জন্যই গরম, আমার জন্য একা নয়, তোমার জন্য একা নয়। তাহলে সবসময় ভালো থাকাটাই আসল কথা।
ডেফিনেটলি। আর তারপরে আজকে আবার অ্যাওয়ার্ড অনুষ্ঠান, কেমন লাগছে বল? অ্যাওয়ার্ড নতুন করে তো আর মানে
আচ্ছা, কেমন লাগছে প্রশ্নটা বাদে তোমরা অন্য কিছু প্রশ্ন করতে পারো না যে কেমন? সব জায়গায় গিয়ে ভেগে সবাই তো ভালো বলতেই হবে। এখন যদি আমার পেটের ব্যথা হয় আমি বলবো আমার পেট ব্যথা, দুটো ট্যাবলেট খেয়ে এসেছি।
হ্যাঁ, এরপর আর আর কি কাজ আসছে মানে দর্শকদের বিষয়?
আর নতুন কাজ বলতে এখন আমার হিন্দি সি- যেটা সিরিয়াল চলছে ওটাই অন এয়ার আছে। আর এখনও মানে রিলিজ হওয়ার পথে আমি কিছু ছবি আহ, করেছিলাম, কিন্তু সেই ছবিগুলো রিলিজের এখনও সময় আছে আর কি।
আর ধারাবাহিক বাংলার দিকে
ধারাবাহিক আমি বাংলায় এই মুহূর্তে কিছু করছি না, শুধু হিন্দিটাই করছি।
হতাশ করলে দর্শকদের।
হতাশ হওয়ার কিছু নেই, কারণ এই জন্য এটা এক একজন আর্টিস্টের কাজের প্যাটার্নের মধ্যেই পড়ে যে সবসময় তো দর্শকের ভাবা মতো করে সবকিছু হয় না। মানে তারও জীবনে, আর্টিস্টের জীবনে যেরকম যেরকম কাজ যেভাবে আসে সেভাবে নিয়ে সে এগোয়।
Thank you, thank you.
Welcome.
Award পেলে আরও অনেক দায়িত্ব বেড়ে যায়, আরও বেটার করতে হবে কাজ, আরও ভালো করে কাজ করতে হবে। আর অ্যাওয়ার্ড পেতে I think সবার ভালো লাগে, আমার, তোমার, সবার।
Ma'am.
শ্রীনাদি, একদিকে এক্সিবিশন চলছে, আবার একদিকে অ্যাওয়ার্ড নিতে মানে তোমাকে এখানে পাওয়া গেল, তো কি করে সামলাচ্ছ এতটা ব্যস্ততার মাঝখানে?
চেষ্টা, আমি এটা সবসময় বলি, মানুষের চেষ্টা থাকলে মানুষ সব কিছু করতে পারে। তো সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে তুমি কি করতে চাও, আর যেটা করতে বা যেখানে থাকতে তুমি ভালোবাসো, ভালো লাগে, I think সেটার জন্য টাইম বার করাই যায়।
আর আজকের এই সাজটা কি ক্লথ স্পেশাল?
হ্যাঁ, খানিকটা।
Thank you, thank
Thank you, thank you.
Thank you, thank you, thank you.
you.